I love you জান। তুমি কোনো চিন্তাই করো না, শুনছো? তুমি কোনো চিন্তাই করো না, বাসার কামই তো আর তোমার কাউসরি তো ধর লাগবো না। এইডি আমি ডিউটিতে আয়া কুচা কুচা সব দইয়া দেন, তাও তুমি রাগ করো না জান। হ্যাঁ হ্যাঁ, রাগ করো না জান, আমি আসতেছি। হ্যাঁ জান, তোমাকে না তোমাকে না, আমার পিএস আসছে তো, তাকে রাগ করো না। এখন কল রাখি জান, প্লিজ রাখি। এই তোর আসতে এত দেরি হইলো কেন?
স্যার রাস্তার মধ্যে মুরগি, কুত্তা, হাঁস, বিলাই ইত্যাদি ইত্যাদি এত জাম বাজাইছে আল্লাহ, আমার বিএমডব্লিউ গাড়িতে আমি আইতে আইতেই পারি না।
ও তুই দেরি যেহেতু করছস তোর জরিমানা দিতে হইব। যা বেশি কিছু না, একটা বিড়ি দেলাইস, বুঝছিস কি কইছি? একটা বিড়ি।
স্যার একটা বিড়ি তো বাহির কাছে লেখা রাখুন, অন রুগী আইছে, রুগী দেখুন।
ও রুগী, আমার চশমাটা কই, চশমাটা কই? আমার তো আবার ইউনাইটেড অফিস এখন যেতে হবে, তাড়াতাড়ি ডাক দে, রুগী ডাক দে।
ওই নেক্সট কে আছো, তাড়াতাড়ি আসো ভিতরে।
আসসালামু আলাইকুম ডাক্তার সাহেব, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমনে ভালো থাকবাম, রুগী নাই, টিয়া পয়সাও ভয়টা ধরে না। এই আপনার কইছি বসতে, আপনার বলছি বসতে। এই মিয়া, আপনারা কারইতে কইছি দেখি কি কারই হবেন, বল মিয়া।
আরে স্যার তুই ইনছে কি শুরু শুনি তা বলতে বল কথা যে জিগান রুগী রুগী কি সমস্যা হইছে আপনার তো আবার ইউনাইটেড স্টেটস অফিসের দিতে রুগী দেখতে
ও হো হো হো, আপনার কি সমস্যা?
ও ডাক্তার সাহেব গো, কাইলে কিদা লাগে না, ঘুমাইলে চোখে দেই না।
হ্যাঁ তো হিসাবটা আমার ভালো লাগবো।
আরে স্যার এটা তো প্রেশার না, এটা প্রেশার প্রেশার।
ডাক্তার কি তুই না আমি?
স্যার আপনি
তাহলে কথা কম কবি, ঠিক মেরে করে থাকবি। আইনের হিসাবটা আমার ভালো লাগবো। আইনের হাতটা দো, আইনের হিসাবটা মাহি। এই বেটা ধর, এনো ধর, ধর এনো ধর। ও মায়া গো, ও আল্লাহ গো, হাই হাই, আইনের তো লো হিসাব, লো হিসাব।
ডাক্তার সাহেব গো, আমার কি হইছে? আমি আর কয়দিন বাঁচবো? আমার কি হইছে? আমি কি মরে যাই? হ্যাঁ
ধর মিয়া, আইনে কান্দুন করে, আইনের কিচ্ছু হইছে না। আইনের তুমি আর লো হিসাব, লো হিসাব হইছে।
ধর্মে আইনে যাবা কইছি আমি মরেছি, আমি মরে যাই, আমি আর বাঁচতাম না।
ধর মিয়া, আমি ডাক্তার, আমি কইতেই পারি আইনের লো হিসাব।
হালাই আবার ভুল করছে, এখন যদি আমি ভুলটা ধরি তাহলে আমার ধরবো জরিমানা। কি যে করতাম, থাক ভুল ধরতাম না।
অনন্য আইন, বেশি কথা কোন যেত না। আমি আবার ইউনাইটেড অফিসার যাইলাম। আইনের রোগের ওষুধ কি জানো? প্রতিদিন বিহালে আমারে দুধ কলা এটি দিয়ে যাই ভাই, আইনে আগামী সাত বছরের ভিতরে ভালো হয়ে যাবেন ইনশাল্লাহ।
আইনে যে আমার কইছেন যে মরে যায়, আমার মরেছি বেসা দিটাও কথা তো না, এখন আমি হেট অ্যাটাক করলাম হইলে।
শুনো, এটা কথা বাদ, তুমি আমার চোখের সামনেতে ধরো, তুমি বিলটা দিয়া চোখের সামনেতে যাও গা। আমার আবার ইউনাইটেড অফিসার যেতে হবে রোগী দেখার জন্য, রোগীরা ওয়েট করতেছে, বুঝছো? যাও।
ভাই কাতাত লেখ রাখ কয়েন, টিয়া বচা নাই, টিয়া হইলে তেমনে।
বাহি বাহি করতে করতে বাহির কথা তো শেষ হয়ে গেছে লিখতে লিখতে।
ও আচ্ছা বাদ দে, আচ্ছা পরের রোগী ডাক দে।
এই দারোয়ান, এই নেক্সট কি আছে পাঠাও। স্যার আসতেছে।
এই যে হুলাটার এই যে এত কিছু খাওয়াইতাছি, হুলাটা তো মোটা সুটা হইতাছে না। হুলাটার আমি যে কি করবাম, যে হুলাটার বাপ দাদা তার বাপ, এই যে আমার একটা স্বপ্ন ছিল আমি উঁচু জায়গা বিয়ে করাইয়াম, এটাও আমি পারতাম না, খালি বাপ করো। আমি ডাক্তার বাড়িতে যাই যাই দাও না। ডাক্তার কই? ডাক্তার, ডাক্তার কই? ডাক্তার
আইনের কি সমস্যা?
আমার না তো, আমার না, আমার না, এটা আমার সেরা। এই যে গুস্তু হুলা মাংস খাওয়ায় একটু কিছু হইতাছে না, এই যে বিয়া করায়াম বাপ সাবা বুঝি না, এই স্বাস্থ্য দেখিয়া কি বিয়া শাদী দিতে চাইতাছে না, এই কঙ্কাল হয়েছে দেখে দেয় না বিয়া।
একদম ঠিক জায়গাতে আইছেন আপনি। এই জায়গার মধ্যে এরকম চিকিৎসা অনেক সুন্দর করে দেওয়া হয় আমাদের। আমাদের ঈশ্বরগঞ্জের ইউনাইটেড স্টেট অফ ঈশ্বরগঞ্জের ডাক্তার এখানে এসেছে, আপনারা ঠিক জায়গাতে আইছেন।
হ্যাঁ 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 ঠিক জায়গায় দিয়েছেন। হ্যাঁ ডাক্তার তুই না আমি।
স্যার আপনি
আইনের ছাড়া কি না আপনার আগে বাথরুম টাথরুমও গেছিন?
এটা তো আমি জানি না, এটা তোমার হুলার কাছে জিজ্ঞাসা লাগবো। তুই কি বাথরুমে গেছলে? হর তো বাথরুমে কে আছি।
আচ্ছা আচ্ছা বহান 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 দেখি রোগী।
আরে না, আমি বাথরুম যাতে চাইছেন ডাক্তার সাহেব, আমার বাবা মিস কথা কয় বাথরুম হয়েছে।
তোমার হাতটা দেও তো দেখি। এই যে নির্ঘাত ঘর্ষণ, নির্ঘাত ঘর্ষণ, সঠিক জায়গায় তাইছুন।
ডাক্তার সাহেব আমার সেরা কি মারা টারা দিব?
বুঝুন, আন্নের ছাড়া রোগ জীবন ভালো হইতো না। আন্নের ছাড়া রোগ হইল গা ঘর্ষণের প্রভাব। আন্নের ছাড়া রাত বিরাইতে মেলা দেশ ঘোরাঘুরি করে, এই দেশ সেই দেশ যায়। অহন আন্নের ছাড়া যদি বাঁচাইতেন চান বেহরাই দেন, আর একটা জিনিস দুই পরেও করায়, তাহলে আটটি রাইতে যে ভালো ঘুমাইবো, এবেলা আটটি বাইন দিয়া ঘুমাতে দেবেন। বুঝুন কি কইছি?
না না না, আর বানলে করবাম কি বে, মানে খাওয়া দাওয়া।
অনুন ভাই, আন্নের ছাড়ার মোবাইলটা চেক দেওয়া লাগবো। আন্নের ছাড়া রাত বেরাইতে কোন কোন দেশে যায়, কোন কোন কালেকশনে যায়, এটি দেওয়া লাগবো। একটু দেওয়ান মোবাইলটা।
না মোবাইল দেখতাম না, মোবাইল দাম যেত না।
মোবাইল দে।
আব্বা খালি আমার মারে।
হ্যাঁ মোবাইলে নাও।
ডাক্তার সাহেব দেখবেন কিতা কিতা করে।
আচ্ছা না বহেন। ও মায়া মায়া ওয়াল্লা, ভালা ভালা কালেকশন দেয়া যা, ভালাই দে যা, ভালা ভালা কিরে, ভালা ভালা কালেকশন তো, ভালা ভালা কালেকশন। ওহ এখন আন্নের ছাড়া রোগ আমি ভালো হরতাছি। আন্নে বাইক যান গিয়া, আন্নে বাইক গিয়া একটা রশি বাহির হন গিয়া, রশি বাহির দিয়া স্যার হাত বান্ধে দেবেন রাত বিরাইতে যান কেন?
আইতে আলাদা গিয়া।
না না না, আন্নের ছাড়ার লগে আমার পার্সোনাল কথা, আন্নে যান, আন্নে গিয়া বাইরে কারো হয়, যান যান। গেছে নাকি দেখছে বেড়া, তোর এনে তো ভালা ভালা কালেকশন, এটা কালেকশন কোনতে আনো? আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা লেখছে, আমার রাইতে পাঠাই দিস, তোর আছে বুঝছো, এই কালেকশনটি তোর লেখ লেখ নাম্বারটা লেখ।
না, এটা আমার নাম্বার।
আচ্ছা হ্যাঁ ওই সবাই কানে বেশি ভিডিওটি কাটাই ডকুমেন্ট করে দিস যাতে না কাটে, বুঝছিস? তুই ডকুমেন্ট করে দিস. জায়গা জায়গা আর বেশি মারিস না আমার।
লুচ্চার করে লুচ্চা আমার দেখি স্যার ডাক্তার লুচ্চা লুচ্চা থাক।
স্যারের লাগে তো কালেকশন এমনি লইতাছি না। ওই রুগী সাহেব কারো হন স্যার কি আবার দেখে লেগেছে নাকি? এ বেটা কালেকশন তো সেই আমারটা তো কি হবে শেরিটে।
টিয়া টোয়া দিতাম না, আমি তো ভিডিও দিয়ে দিতাছি, কারণ বাহির কাছে লিখে দিত,
আচ্ছা ভিডিও তোর টিয়া লাগবে না, তুই ভিডিও দিচ্ছি সেই কালেকশন।
এই জন্য মেসেজ দিতে পাঠাই দেন।
আচ্ছা ধন্যবাদ ভাই।
হাল্লার করে হাল্লা সবটি আমার মতো লুচ্চা।
এই তুই কই গেছলি?
স্যার বিল আনতাম গেছিলাম, স্যার তো গেছে গা, কই গেছে ভাই কাছে লিখে রাখতাই।
ও আচ্ছা, দেখ কে আছে আর কে আছে, তাড়াতাড়ি ডাক দে। আমার আবার ইউনাইটেড অফিস ঈশ্বরগঞ্জ যেতে হবে, তাড়াতাড়ি ডাক দে রোগী।
হ্যাঁ দারোয়ান, নেক্সট কে রুগী আছে দেখো তো, পাঠায় দাও। কি আর রুগী নাই? আচ্ছা আচ্ছা স্যার আপনার থেকে পছন্দ করেন আরেকটা রুগী নাই, দুইটা রুগী আছে।
ও আচ্ছা, তাহলে আমার ইউনাইটেড অফিস ঈশ্বরগঞ্জ যেতে হবে, আমার ওই জায়গায় রুগীরা ওয়েট করতেছে। এই দেশ বিদেশ থেকে, আমেরিকা লন্ডন থেকে রুগী আসে, তাই আমার এই বাকি কথা লিখে রাখ।
স্যার আমার আমার বেতনটা
আর তুই বইয়া হিসাবটা করে তো আমি ইউনাইটেড অফিস ঈশ্বরগঞ্জ যাবো।
হালার কথা হালা মাথা দিতে মানে আমার টিয়াই দেয় না, ভুয়া ডাক্তার ভুয়া ডাক্তার।